আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই থাকছে, আটক ফ্রিডম ফ্লোটিলার যাত্রীদের ইসরায়েলি বন্দরে নিয়ে যাওয়া হয়েছে, জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপর জানাব, ডোনাল্ড ট্রাম্পকে এবার মানসিক রোগী বললেন পরিবেশ আন্দোলনের কর্মী গ্রেটা থুনবার্গ। আরও জানাব, ইসরায়েলি বাহিনীর হাতে আটক হয়েছেন বাংলাদেশি নাগরিক শহীদুল আলম। এদিকে গাজা যুদ্ধের স্থায়ী অবসান চায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। মিয়ানমারে বৌদ্ধদের ধর্মীয় উৎসবে জান্তার হামলায় প্রাণ গেল অন্তত চল্লিশ জনের।
গাজায় হামলা চালিয়ে যাওয়ার হুমকি দিয়েছে ইসরায়েল। প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, যুদ্ধ এখনও শেষ হয়নি, যতদিন প্রয়োজন ততদিন অভিযান চলবে। এরপর থাকছে, ইউক্রেনের আরও বিশাল অংশ দখলের ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি দাবি করেছেন, নতুন করে অন্তত পাঁচ হাজার বর্গ কিলোমিটার ভূখণ্ড এখন রাশিয়ার নিয়ন্ত্রণে। আরও জানাচ্ছি, পাকিস্তানের বেলুচিস্তানে ভয়াবহ হামলা। সামরিক কনভয়ে অতর্কিত আক্রমণে নিহত হয়েছেন অন্তত এগারো সেনা, আহত আরও কয়েকজন। দেশজুড়ে বাড়ানো হয়েছে নিরাপত্তা। এরপর থাকছে, চীনকে ঠেকাতে যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তুতি। ওয়াশিংটন জানিয়েছে, তারা তৈরি করছে নতুন প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান, যা এশিয়ার আকাশে শক্তি ভারসাম্য বদলে দেবে। এবং সবশেষে জানাচ্ছি, গাজায় আগ্রাসন বন্ধের দাবিতে লাতিন আমেরিকায় উত্তাল বিক্ষোভ। চিলি, আর্জেন্টিনা ও ব্রাজিল সহ বিভিন্ন দেশে রাস্তায় নেমে এসেছে হাজারো মানুষ, হাতে ফিলিস্তিনের পতাকা আর স্টপ the war slogan.
এবার বিস্তারিত খবর। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। আটক ফ্রিডম ফ্লোটিলার যাত্রীদের ইসরায়েলি বন্দরে নেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এফএফসি জানিয়েছে, গাজামুখী তাদের নৌবহরে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। একই সঙ্গে কয়েকটি জাহাজও আটক করেছে তারা। বাংলাদেশের আলোকচিত্রী শহীদুল আলম কনসিয়েন্স নামের যে জাহাজটিতে ছিলেন, সেটিতেই প্রথম হামলা চালানো হয়। খবর আল জাজিরা।
ওই জাহাজটিতে তিরানব্বই জন সাংবাদিক, চিকিৎসক ও কর্মী ছিলেন। এরপরে আরও তিনটি ছোট নৌযানে হামলা চালিয়ে সেগুলো আটক করে ইসরায়েলি বাহিনী। এদিকে ফ্রিডম ফ্লোটিলার উপর হামলা ও আটকের বিষয়টি নিশ্চিত করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এক্স হ্যান্ডেলে দেয়া এক পোস্টে তারা জানিয়েছে, আইনগতভাবে নৌ অবরোধ লঙ্ঘন ও যুদ্ধক্ষেত্রে প্রবেশের আরেকটি প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। বিবৃতিতে আরও জানানো হয়, জাহাজ ও আটক যাত্রীদের ইসরায়েলের একটি বন্দরে নেওয়া হয়েছে। সবাই নিরাপদ ও সুস্থ আছে, তাদের দ্রুতই দেশে পাঠিয়ে দেয়া হবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়ে ফ্লোটিলায় থাকা মালয়েশীয় কর্মীদের অবিলম্বে মুক্তির দাবি জানিয়েছেন। সামাজিক মাধ্যম ফেসবুক থেকে এক ভিডিও বার্তায় আলোকচিত্রী শহীদুল আলম বলেন, আমি শহীদুল আলম, বাংলাদেশের একজন আলোকচিত্রী ও লেখক। আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে এতক্ষণে আমাদের সমুদ্রে আটক করা হয়েছে। আমাকে ইসরায়েলি দখলদার বাহিনী অপহরণ করেছে। তারা মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা শক্তির সক্রিয় সহযোগিতায় ও সহায়তায় গাজায় গণহত্যা চালাচ্ছে। তিনি আরও বলেন, আমি আমার সকল কমরেড এবং বন্ধুদের কাছে ফিলিস্তিনের স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি। এর আগে মঙ্গলবার সাত অক্টোবর ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি জানিয়েছিলেন, বুধবার ভোর নাগাদ রেড জোন তথা বিপজ্জনক অঞ্চলে পৌঁছে যেতে পারেন। এবার ট্রাম্পকেই মানসিক রোগী বললেন থুনবার্গ। ঝামেলাবাজ আখ্যা দিয়ে ডাক্তার দেখানোর পরামর্শ দেয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর চটলেন আলোচিত পরিবেশ ও মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গ। উল্টো ডোনাল্ড ট্রাম্পকেই মানসিক রোগী হিসেবে অভিযুক্ত করেছেন সুইডিশ এই অ্যাক্টিভিস্ট। মঙ্গলবার সাতই অক্টোবর এক ইনস্টাগ্রাম পোস্টে মার্কিন প্রেসিডেন্টের বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানান গ্রেটা থুনবার্গ। এতে নিজ চরিত্র নিয়ে ডোনাল্ড ট্রাম্পের অতি প্রশংসামূলক মন্তব্য আর মানসিক স্বাস্থ্য নিয়ে উদ্বেগের জন্য ব্যঙ্গ করে ধন্যবাদ জানান থুনবার্গ। পোস্টে ট্রাম্পকে খোঁচা মেরে তার কাছ থেকে রাগ নিয়ন্ত্রণের জন্য পরামর্শ চান গ্রেটা থুনবার্গ। তিনি দাবি করেন, অতীত ট্র্যাক রেকর্ড দেখে বোঝা যায় মার্কিন প্রেসিডেন্ট নিজেই রাগ নিয়ন্ত্রণের সমস্যায় ভুগছেন। এর আগে সমুদ্র ফ্লোটিলা থেকে আটকের ঘটনায় থুনবার্গকে ঝামেলাবাজ আখ্যা দিয়ে ডাক্তার দেখানোর পরামর্শ দেন ডোনাল্ড ট্রাম্প। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের অংশ হিসেবে গাজা অভিমুখী কনশিয়েন্স জাহাজটি থেকে বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলমকে ধরে নিয়ে গেছে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। বুধবার আট অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে এক ভিডিও বার্তায় একথা জানান তিনি। ভিডিও বার্তায় তিনি বলেন, আমি শহীদুল আলম, বাংলাদেশের একজন আলোকচিত্রী ও লেখক। আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে এতক্ষণে আমাদের সমুদ্রে আটক করা হয়েছে। আমাকে ইসরায়েলের দখলদার বাহিনী অপহরণ করেছে। তারা মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা শক্তির সক্রিয় সহযোগিতায় এবং সহায়তায় গাজায় গণহত্যা চালাচ্ছে। তিনি আরও বলেন, আমি আমার সকল কমরেড এবং বন্ধুদের কাছে ফিলিস্তিনের স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি। এর আগে মঙ্গলবার সাত অক্টোবর ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি জানিয়েছিলেন, বুধবার ভোর নাগাদ রেড জোন তথা বিপজ্জনক অঞ্চলে পৌঁছে যেতে পারেন।
গাজা যুদ্ধের অবসানের নিশ্চয়তা চায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। মিশরে ইসরায়েলের সাথে দ্বিতীয় দিনের আলোচনায় গাজা থেকে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ সেনাদের সম্পূর্ণরূপে প্রত্যাহারের নিশ্চয়তা চেয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এ বিষয়ে আন্তর্জাতিক নিশ্চয়তা দেওয়ার আহ্বান জানিয়েছে সংগঠনটি। একই সাথে ইসরায়েলি জিম্মিদের মুক্তির সময়সূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। জিম্মি মুক্তির শেষ ধাপের মধ্যেই উপত্যকা থেকে চূড়ান্তভাবে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করতে হবে বলে দাবি তুলেছেন হামাস কর্মকর্তারা। এদিকে জিম্মি মুক্তির পর গাজায় পুনরায় হামলা করবে না ইসরায়েল বলে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার সাতই অক্টোবর মিশরের শার্ম আল শেখ শহরে দ্বিতীয় দিনের মতো পরোক্ষ আলোচনায় বসে হামাস ও ইসরায়েলের প্রতিনিধিরা। এতে মধ্যস্থতাকারী হিসেবে ছিল যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের প্রতিনিধিরা। বুধবার তৃতীয় দিনের আলোচনায় কাতারের প্রধানমন্ত্রীরও অংশ নেয়ার কথা। সূত্র আল জাজিরা। মিয়ানমারে বৌদ্ধদের উৎসবে জান্তার হামলা, নিহত চল্লিশ। মিয়ানমারের মধ্যাঞ্চলীয় এক শহরে বৌদ্ধ ধর্মাবলম্বীদের উৎসব ও জান্তা বিরোধী বিক্ষোভের স্থানে সেনাবাহিনীর বোমা হামলায় অন্তত চল্লিশ জন নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন আরও কমপক্ষে আশি জন। নিহতদের মধ্যে কয়েকজন শিশুও রয়েছে। মঙ্গলবার সাত অক্টোবর প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার সন্ধ্যার দিকে মধ্যাঞ্চলীয় চাউং উ শহরে বৌদ্ধ ধর্মাবলম্বীদের উৎসব পালনের পাশাপাশি জান্তা বিরোধী বিক্ষোভের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের আয়োজক কমিটির এক নারী সদস্য বলেছেন, সন্ধ্যায় থাদিঙ্গুত পূর্ণিমা উৎসবের জন্য চাউং উ শহরে শত শত মানুষ জড়ো হয়েছিলেন। এ সময় উৎসবে অংশ নেওয়া লোকজন জান্তা শাসনের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করেন। ঠিক সেই সময় সামরিক বাহিনী বিক্ষোভকারীদের লক্ষ্য করে বোমা নিক্ষেপ করে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মিয়ানমারের সামরিক বাহিনী দুই হাজার একুশ সালের অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলে নেওয়ার পর থেকেই দেশটিতে গৃহযুদ্ধ চলছে। দেশটির গণতন্ত্রকামীরা সশস্ত্র বিভিন্ন জাতিগত গোষ্ঠীর সঙ্গে জোট বেঁধে সামরিক জান্তার বিরুদ্ধে লড়াই করছে। নিরাপত্তার কারণে নাম প্রকাশে অনিচ্ছুক ওই নারী বলেন, সোমবার সন্ধ্যা সাতটার দিকে উৎসব ও জান্তা বিরোধী বিক্ষোভ চলাকালে দুটি বোমা ফেলে অন্তত চল্লিশ জনকে হত্যা করা হয়েছে। বোমা বিস্ফোরণে আরও আশি জন আহত হয়েছেন। তিনি বলেন, কমিটির সদস্যরা লোকজনকে হামলার বিষয়ে সতর্ক করে দিয়েছিল, যে কারণে প্রায় এক তৃতীয়াংশ মানুষ পালিয়ে যেতে সক্ষম হয়। কিন্তু তার কিছুক্ষণ পরই একটি মোটর চালিত প্যারাগ্লাইডার উড়ে এসে অনুষ্ঠানস্থলে দুটি বোমা নিক্ষেপ করে। ওই নারী বলেন, বোমার আঘাতে শিশুদের দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে। মঙ্গলবার সকাল পর্যন্ত আমরা বিস্ফোরণের স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা মানবদেহের খণ্ড বিখণ্ড অংশ, মাংসের টুকরো ও হাত পা সংগ্রহ করছিলাম।
সোমবারের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাউমু এলাকার আরেক বাসিন্দা। তিনি বোমা বিস্ফোরণে নিহতের সংখ্যা নিশ্চিত করেছেন। তিনি বলেন, লোকজন প্যারাগ্লাইডারটি মাথার উপর উঠতে দেখে দৌড়াতে শুরু করে, আর ঠিক সেই সময় দুটি বোমা ফেলা হয়। নাম প্রকাশ না করার শর্তে এএফপিকে তিনি বলেন, আমার দুই সহযোদ্ধা আমার সামনেই মারা গিয়েছেন, আরও অনেকেই আমার চোখের সামনে নিহত হয়েছেন। মঙ্গলবার নিহত নয় জনের অন্ত্যেষ্টিক্রিয়ায় তিনি অংশ নিয়েছেন বলে জানিয়েছেন। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যমও সামরিক জান্তার হামলায় চল্লিশ জনের প্রাণহানির তথ্য নিশ্চিত করেছে। তবে এই হামলার বিষয়ে মঙ্গলবার রাত পর্যন্ত মিয়ানমারের জান্তা সরকারের কোনো মুখপাত্রের মন্তব্য পাওয়া যায়নি বলে জানিয়েছে এএফপি। মিয়ানমারে আগামী আঠাশ ডিসেম্বর জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। দেশটির জান্তা সরকার বলেছে, আগামী নির্বাচনই জাতীয় পুনর্মিলনের পথ তৈরি করবে। তবে জাতিসংঘের এক বিশেষজ্ঞ ওই নির্বাচনকে প্রতারণা বলে আখ্যায়িত করেছেন। দেশটির এই নির্বাচন সামরিক শাসনকে আড়াল করার প্রচেষ্টা বলে মন্তব্য করেছেন তিনি। অন্যদিকে মিয়ানমারের বিদ্রোহীরা ইতোমধ্যে সেনাবাহিনী নির্বাচনকে সাজানো অভিহিত করে তা ঠেকানোর হুমকি দিয়েছে। গাজায় হামলা চালিয়ে যাওয়ার হুমকি ইসরায়েলের। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, নিজস্ব উদ্দেশ্যগুলো পূরণ না হওয়া পর্যন্ত গাজায় হামলা অব্যাহত থাকবে। সব জিম্মির মুক্তি, হামাস শাসনের অবসান এবং অবরুদ্ধ উপত্যকাটি তেল আবিবের জন্য আর হুমকি নয়, এসব বিষয় অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে। গাজা যুদ্ধের দুই বছরে এক বিবৃতিতে এই হুঁশিয়ারি দেন নেতানিয়াহু। খবর টাইমস অফ ইসরায়েলের। এদিকে ইসরায়েলকে এক মুহূর্তের জন্য হামাস বিশ্বাস করে না বলে জানিয়েছেন সংগঠনটির এক শীর্ষ মধ্যস্থতাকারী। একদিকে গাজায় সংঘাত বন্ধে পরোক্ষ আলোচনায় অংশ নিচ্ছেন ইসরায়েলি প্রতিনিধিরা, অন্যদিকে উপত্যকাটিতে নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনীর সেনারা। মঙ্গলবারও উপত্যকাটির পূর্বাঞ্চলীয় সুজায়া ও দারাজে হামলা চালানো হয়। ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা সাতষট্টি হাজার ছাড়িয়েছে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। পুরো পরিবার নিশ্চিহ্ন হয়ে গেছে এক আঘাতে। এমন পরিবারের সংখ্যাও অসংখ্য। কোথাও কোথাও শুধু একটি শিশু বেঁচে আছে। আহতের সংখ্যা প্রায় এক লক্ষ সত্তর হাজার।
ইউক্রেনের আরও পাঁচ হাজার বর্গ কিলোমিটার ভূমি দখল রাশিয়ার, যা বললেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়ান বাহিনী দু হাজার পঁচিশ সালে ইউক্রেনের প্রায় পাঁচ হাজার বর্গ কিলোমিটার অর্থাৎ এক হাজার নশো ত্রিশ বর্গমাইল ভূমি দখল করেছে। সেই সঙ্গে যুদ্ধক্ষেত্রে সম্পূর্ণ কৌশলগত উদ্বেগ ধরে রেখেছে মস্কো। তিনি বলেন, দু হাজার পঁচিশ সালে রাশিয়ার সাফল্যের পরিমাণ হবে ইউক্রেনের প্রায় এক শতাংশ ভূমি এবং দেশটির মোট প্রায় বিশ শতাংশ এলাকা নিয়ন্ত্রণ করা। মঙ্গলবার রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর সেন্ট পিটার্সবার্গে পুতিন তার তিয়াত্তরতম জন্মদিনে শীর্ষ সামরিক কমান্ডারদের সঙ্গে বৈঠকে একটি ভাষণ দেন। সেখানে তিনি এসব কথা বলেন।
ভাষণে পুতিন বলেন, ইউক্রেনীয় বাহিনী ফ্রন্টের সব সেক্টরে পিছু হটছে। কিয়েভ রাশিয়ার ভূখণ্ডের গভীরে আঘাত করার চেষ্টা করছে, তবে সাড়ে তিন বছরেরও বেশি পুরনো যুদ্ধে পরিস্থিতি পরিবর্তন করতে এটি তাদের সাহায্য করবে না। ক্রেমলিনের একটি প্রতিলিপি অনুসারে এই সময় রাশিয়ার সশস্ত্র বাহিনী কৌশলগত উদ্বেগকে পুরোপুরি ধরে রেখেছে। পুতিন বলেন, এই বছর আমরা প্রায় পাঁচ হাজার বর্গ কিলোমিটার অঞ্চল, চার হাজার নশো এবং দুশো বারোটি এলাকা মুক্ত করেছি। তিনি বলেন, প্রচণ্ড প্রতিরোধের চেষ্টা সত্ত্বেও ইউক্রেনীয় বাহিনী যুদ্ধ মাঠ থেকে পিছু হটছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার ফ্রন্ট বরাবর আরও দুটি গ্রাম দখলের কথা জানিয়েছে, যা ইউক্রেনের শীর্ষ কমান্ডার বলেছেন এখন এক হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার অর্থাৎ সাতশো পঁচাত্তর মাইলেরও বেশি বিস্তৃত। আগস্টে ইউক্রেনের সামরিক বাহিনী রাশিয়ার সাম্প্রতিক আক্রমণকে ব্যর্থ বলে উড়িয়ে দিয়েছে। মস্কোর বাহিনী এই বছর প্রধান ইউক্রেনীয় একটি শহর দখল করতে ব্যর্থ হয়েছে। ইউক্রেনীয় বিবরণ বলছে, ইউক্রেনীয় সৈন্যরা দোনেৎস্কের অঞ্চলে বিশেষত পোকরভস্কের কাছে অবস্থিত ডোব্রোপিলিয়ার আশেপাশে অগ্রগতি অর্জন করেছে। ইউক্রেনের ভলোদিমির জেলেন্সকি বলেছেন, ইউক্রেনীয় বাহিনী সমতবর্তী সুমি অঞ্চলে ভূমি পুনরুদ্ধার করেছে, যেখানে রাশিয়া তাদের অবস্থান স্থাপন করেছে। রাশিয়ার সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল সচিব রাশিয়ান সেনাবাহিনীর জেনারেল ভালেরি গেরাসিমভ শীর্ষ কমান্ডারদের বৈঠকে বলেছেন, রাশিয়ান সৈন্যরা প্রায় সব দিকেই এগিয়ে চলেছে। তিনি বলেন, ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার অগ্রযাত্রা ধীর করার দিকে মনোনিবেশ করছে। রাশিয়ার যুদ্ধ প্রচেষ্টার সামগ্রিক কমান্ডার গেরাসিমভ বলছেন, সবচেয়ে তীব্র লড়াই পোখরভস্ক ও ডোনেত্রোপেটসফকের অঞ্চলকে দখল করে নিচ্ছে। তারা দোনেৎস্কের অঞ্চলের প্রধান থিয়েটারে সিভার্স্কো এবং কোস্তিয়ান্তিনভকার গুরুত্বপূর্ণ শহরগুলির দিকে অগ্রসর হচ্ছে। গেরাসিমভ আরও বলেন, তারা ইউক্রেনের উত্তর পূর্বে কয়েক মাস ধরে রাশিয়ার অধীনে থাকা কুপিয়ান্স্ক শহর থেকে ইউক্রেনীয় বাহিনীকে সরিয়ে দিচ্ছে এবং আরও দক্ষিণে সাপোরিজিয়া ও ডোনেত্রোপেত্রভস্ক অঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছে। তারা উত্তরে সুমি ও খার্কিভ অঞ্চলে বাফার জোন স্থাপনেও অগ্রগতি করছে। পুতিন বলেন, রাশিয়ার লক্ষ্য দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে বিশেষ সামরিক অভিযান শুরু করার সময়কার মতোই রয়ে গেছে। তিনি বলেন, লক্ষ্য ছিল তার ছোট প্রতিবেশীকে নিরস্ত্রীকরণ এবং ডিনাজিফাই করা। সূত্র জিও নিউজ।
পাকিস্তানের সামরিক কনভয়ে অতর্কিত হামলা, এগারো সেনা নিহত। আফগান সীমান্তের কাছে বুধবার আট অক্টোবর পাকিস্তানের সামরিক বাহিনীর কনভয়ে অতর্কিত হামলা চালিয়েছে জঙ্গিরা। এতে নয়জন সেনা এবং দুইজন অফিসার নিহত হয়েছেন। সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইতোমধ্যে এই হামলার দায় স্বীকার করেছেন পাকিস্তানি তালেবান। পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তারা রয়টার্সকে বলেন, রাস্তার পাশে পুঁতে রাখা বোমা প্রথমে কনভয়ে আঘাত হানে।
এরপর বহু সংখ্যক জঙ্গি অতর্কিতে বন্দুক হামলা চালায়। দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় কুররাম জেলায় এই ঘটনা ঘটেছে বলে পাকিস্তানের পাঁচজন নিরাপত্তা কর্মকর্তা নিশ্চিত করেছেন। এক বিবৃতিতে পাকিস্তান সেনাবাহিনী বলেছে, অরাকি যেই সংলগ্ন জেলায় এক অভিযানে উনিশ জন জঙ্গি নিহত হয়েছে। এই অভিযানের সময় সেনারা নিহত হয়। অন্যদিকে পাকিস্তানি তালেবান বলেছে, তাদের যোদ্ধারা কনভয়ে হামলা চালিয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে পাকিস্তানে সন্ত্রাসবাদী হামলার পরিমাণ অনেক বেড়েছে। বিশেষ করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে এসব হামলা হচ্ছে। রয়টার্স বলছে, তেহরিকি তালেবান পাকিস্তান দেশটির সরকার উৎখাতের মাধ্যমে দেশটিতে কঠোর ইসলামিক শাসন বাস্তবায়ন করতে চায়। এ নিয়ে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর উপর তারা হামলা বাড়িয়েছে।
চীনকে ঠেকাতে নতুন প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র চীনা প্রভাব ঠেকাতে নৌবাহিনীর জন্য নতুন প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান এফ ভাগ এ এক্স এক্স তৈরি করার উদ্যোগ ত্বরান্বিত করেছে। রয়টার্সের সূত্রে জানা যায়, বোয়িং ও নর্থরপ গ্রুম্যান এই বড় প্রকল্পের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে এবং পেন্টাগন সম্ভবত এই সপ্তাহেই বিজয়ী সংস্থার নাম ঘোষণা করবে। প্রকল্পটি বহু বিলিয়ন ডলারের এবং লক্ষ্যপ্রাপ্ত ডিজাইন হবে বর্তমান এফ ভাগ এ আঠেরো ই ভাগ এফ সুপার হর্নেট বহরের পরবর্তী বিকল্প। উন্নত স্টেলথ, দীর্ঘ উৎকোচ বা পরিসর, অটোমেটেড অপারেশন ও নৌবাহিনীর প্রতিরক্ষার সঙ্গে সমন্বয়ের মতো ক্ষমতা বহন করবে। প্রথম ইউনিটগুলো দু হাজার তিরিশের পর ফিল্ডে আসার কথাই বলা হচ্ছে। এর বিলম্ব বা বাজেট সংকোচ হলে নৌবাহিনী দু পরবর্তী সময়ে কেপেবিলিটির দুর্বলতায় পড়তে পারে। বহু বছর ধরে অর্থায়ন ও সরবরাহ শৃঙ্খল সংক্রান্ত বিতর্ক প্রকল্পকে ঝুঁকিতে ফেলেছে। কংগ্রেস ও পেন্টাগন বিরোধ ও কোম্পানিগুলোর ডেলিভারি ক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠায় আগে বিলম্ব হয়েছিল। এফ ভাগ এ এক্স এক্স দ্রুত এগোতে কংগ্রেস ইতিমধ্যে বড় অঙ্কের বরাদ্দ নিশ্চিত করেছে। পেন্টাগন বা নৌবাহিনী আনুষ্ঠানিকভাবে এখনও চূড়ান্ত মন্তব্য দেয়নি। সূত্র রয়টার্স। গাজায় আগ্রাসন বন্ধে লাতিন আমেরিকার বিভিন্ন দেশে বিক্ষোভ। গাজামুখী ত্রাণবহরে হামলা এবং উপত্যকায় আগ্রাসনের প্রতিবাদে এবার উত্তাল লাতিন আমেরিকার বিভিন্ন দেশ। মঙ্গলবার সাত অক্টোবর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এদিন ভেনেজুয়েলা, চিলি, ব্রাজিল, কলম্বিয়ার রাজধানীসহ প্রধান প্রধান শহরে অনুষ্ঠিত হয় বিক্ষোভ প্রতিবাদ। এতে অংশ নেন লাখো লাখো মানুষ। এ সময় অবিলম্বে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি করা হয়। পাশাপাশি ত্রাণবাহী বহরে ইসরায়েলি নৌবাহিনীর বাধা এবং মানবাধিকার কর্মীদের আটকের ঘটনার কঠোর নিন্দা জানানো হয়।
ইসরায়েল সন্ত্রাসীর মতো আচরণ করছে বলেও জানান বিক্ষোভকারীরা। গাজায় ইসরায়েলির গণহত্যার জন্য যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর সমর্থনকেও দায়ী করা হয়। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের নেতৃত্বে হামলার ঘটনাকে কেন্দ্র করে টানা দুই বছর গাজায় আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। হামাসের ওই হামলায় এক হাজার দুইশো জনেরও বেশি মানুষ নিহত হয় এবং আরও দুইশো একান্ন জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়েছিল। প্রতিক্রিয়ায় ইসরায়েলি হামলায় গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত সাতষট্টি হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে উপত্যকাটিতে, আহত হয়েছে এক লাখ উনসত্তর হাজারেরও বেশি মানুষ।